হ্যাঁ, আমি এখন এই আসছি আমপাং পয়েন্টে পাঁচতলায় ছবি দেখার জন্য, গেট নাম্বার সিক্স। এখন আমি গেট নাম্বার খুঁজতেছি। এটা হচ্ছে hell five five five, this one six. Yes, yeah, I already in. অন্ধকার, কিছুই দেখাতে পারতেছি না আপনাদের। হুম, কেউই নাই, আমি একা। এই যে এত বড় পর্দা, হলে কেউ নাই। আমি জানি না এটা কিনা, ঠিক আছে, হলে কেউ নাই। সিক্স তো এইটাই। হ্যাঁ, আচ্ছা, এখন আমার এখানে কি লেখা আছে? Six G seven P hell six. হ্যাঁ, হেল সিক্স। এই যে আমার টিকিট নাম্বার এখানে লেখা আছে। হলটা তো দেখতেই পাচ্ছেন, ওই যে পর্দা, ডিজিটাল হল। এই হলে একমাত্র আমি, আমি ছাড়া আর কেউ নাই। হলের মধ্যে আমি ছাড়া আর কেউ নাই। সুন্দর পরিপাটি করা হল, কাউ কাউ, কিন্তু অন্ধকারে দেখাতে পারছেন। এখন এগুলো হচ্ছে গেট, এদিক ওদিক যাওয়ার জন্য। হ্যাঁ, এই যে আমি আর এক সাইডে যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। হ্যাঁ, এই সাইড ফার্স্টে ছিলাম ওই সাইডে, এখন আসছি এই সাইডে। লাইটিং কাউ কাউ। আচ্ছা, সিটগুলো খুবই সুন্দর। এখন আমি আরেকবার মিলাই আসি, যেহেতু এখানে কেউ নাই, আমি একা, আরেকবার মিলাই আসি যে আমার টিকিট নাম্বার ওটা ঠিক আছে কিনা। আচ্ছা, আমি বাইরে আসছি। এখন হিল, এটা সিক্স, এটা ফাইভ। আচ্ছা, এই হচ্ছে শেষ, তার মানে hill four, hill five, hill five. আমি যাব হিল সিক্সে। Hill five, hill four, hill five. আচ্ছা, হিল টু, হিল থ্রি। আচ্ছা, অনেকগুলো থিয়েটার আছে এখানে। হ্যাঁ, ছয়টা থিয়েটার। অতএব আমি যেটা গেছি ফার্স্টে ওইটাই রাইট। ওইখানে আমি আমি একা ছাড়া আর কেউ নাই। তো একা মুভি দেখার মজা ভালো না, মজা পাওয়া যায় না। তারপরও কি করার, দেখা যাক। অন্য অন্য ফুল হল সব ফুল, তো আমি এখন এইটাই যাই, আর কি করার। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই।